ঘাড়ের স্পন্ডিলাইটিস কমাতে চান? খুবই সোজা ব্যায়াম, আপনারা যে কেউ করতে পারবেন, যে কোনো বয়সের মানুষরা করতে পারবেন। প্রতিদিন সকালে সন্ধ্যায় কোনো খোলা জায়গায় একটু ঢিলাঢালা পোশাকে আপনি এই ব্যায়ামটি শুরু করুন, আজই শুরু করুন। কিভাবে করবেন? পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, হাত ধ্যানমুদ্রায় থাকবে। ধ্যানমুদ্রা আপনি কিভাবে করবেন? আপনার হাত দুটিকে আপনার হাঁটুর উপর রাখুন। এবার আপনার হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুলের মাথা পরস্পরকে চেপে ধরুন। এবার আপনার মাথাকে একবার সামনে নিচু করুন আর একবার পিছনে হেলিয়ে দিন। এইভাবে ধীরে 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 আপনি 10 বার 20 বার করুন। কিন্তু আপনি এটা একবারে পারবেন না, একবারে করতে গেলে আপনার মাথা ঘুরবে, তাই বিশ্রাম করে করে করুন। এবার সেকেন্ড স্টেপে ওই একই অবস্থায় বসে থেকে আপনার মাথাকে একবার ডান দিকে হেলিয়ে দিন আর একবার বাঁ দিকে হেলিয়ে দিন। এইভাবে ধীরে ধীরে একবার বাঁ দিকে একবার ডান দিকে ধীরে ধীরে করতে করতে আপনাকে 10 বার করতে হবে। কিন্তু আপনি 5 বার করে তারপর আবার বিশ্রাম করে নিয়ে আপনি করতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। এইভাবে করতে করতে এবার আপনি কি করবেন, থার্ড স্টেপ, মাথা নিচু করে ডান দিক দিয়ে ঘুরিয়ে পিছনে নিয়ে বাঁদিকে এনে সামনে আনুন, অর্থাৎ ঘড়ির কাঁটার মতো করে আপনি এই ব্যায়ামটা করুন। এই ব্যায়াম আপনি কবার করবেন? এই ব্যায়াম করতে হবে 5 বার। অতএব আপনি ধীরে ধীরে করুন, করতে করতে মাথা ঘুরে গেলে বিশ্রাম করুন, বিশ্রাম করে তারপরে আবার করুন। এইভাবে 5 বার হয়ে গেলে আবার বিশ্রাম করে যখন 10 বার হয়ে যাবে তখন আপনি এর উল্টোটা করুন। উল্টোটা আপনি কিভাবে করবেন? ঠিক ঘড়ির কাঁটার উল্টো, আপনার মাথাকে বাঁ দিকে হেলিয়ে দিন, তারপর পিছনে, তারপর ডান দিকে, তারপর সামনে। এটাকে বলে ঘড়ির কাঁটার উল্টো দিক। তাহলে মাথা বাঁ দিক থেকে পিছন হয়ে ডান দিক হয়ে সামনে আসবে। এইভাবে আপনি 5 বার 10 বার করতে পারেন, কিন্তু ওই একই অবস্থা, মাথা ঘুরলে আপনাকে বিশ্রাম করে করে করতে হবে। এইভাবে করার পরে আপনাকে করতে হবে ফোর্থ স্টেপ। এই ফোর্থ স্টেপে কিভাবে করতে হবে? আপনার দুই হাত লক করে ঘাড়ের পিছনে চেপে ধরতে হবে এবং আপনার মাথাকে ঠেলে পিছন দিকে নেওয়ার চেষ্টা করতে হবে। আর হাত যে লক করে রেখেছেন সেই লক হাতটা আপনার ঘাড়টাকে সামনের দিকে টেনে আনার চেষ্টা করতে হবে। অতএব এটা অনেক জোর খাটিয়ে করতে হবে। মাথাটা পেছন দিকে যাওয়ার চেষ্টা করবে আর হাত আপনার মাথাকে সামনে আনার চেষ্টা করবে।
এইভাবে আপনি করুন। তারপর হাত ঠিক একই লক অবস্থায় আপনার কপালে স্পর্শ করুন এবং এই হাত দিয়ে মাথাটাকে পেছনে টানার চেষ্টা করুন আর মাথা সামনের দিকে আনার চেষ্টা করুন। এভাবে আপনি 5 থেকে 10 বার করুন। 10 বার করার পরে একটু বিশ্রাম করে নিন। তারপর আপনি পদ্মাসনে বসে হাত পিছনে নিয়ে ডান হাতের কবজি বাম হাত দিয়ে চেপে ধরুন এবং ধীরে ধীরে আপনার মাথা নিচু করুন, উঁচু করুন, নিচু করুন, উঁচু করুন। এইভাবে পেছন দিকে মাথা হেলিয়ে দিন। এইভাবে আপনি করতে থাকুন। তারপর একবার ডান দিকে করুন আর একবার বাঁ দিকে করুন। এইভাবে অনেকবার করতে থাকুন। করতে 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 তারপর অবশেষে আপনি ধ্যান করুন। এই ব্যায়ামটি করলে আপনি কি কি উপকার পাবেন? এই ব্যায়ামটি করলে আপনার ঘাড়ের স্পন্ডিলাইটিস চিরতরে কমে যাবে, ঘাড়ের যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণা কমে যাবে, আপনার মাথার যন্ত্রণা কমবে, আপনার আতকপালি মাথা ব্যথা হয় সেই মাথা ব্যথাটাও কমবে, সঙ্গে সঙ্গে আপনার কোমর যন্ত্রণা কিছুটা উপকার হবে, শিরদাঁড়া বাঁকা থাকলে সেই বাঁকা শিরদাঁড়া সোজা হয়ে যাবে এবং আপনার যদি হাত জয়েন্টের ব্যথা থাকে হাত জয়েন্টের ব্যথাও কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি সেটা কমেন্টে জানান। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি ভালো লাগার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।